মহামায়া মন্দিরে অবস্থিত পবিত্র কুণ্ডের কথা। এই পবিত্র কুন্ড এবং রতনপুর সম্বন্ধে শাস্ত্র অনুসারে আজকের রতনপুরের নাম ছিল মণিপুর, সেটা সত্যযুগের সময়। ত্রেতা যুগে মানিকপুর, দ্বাপর যুগে হীরাপুর নামে পরিচিত ছিল এই রতনপুর। আজকের এই মহামায়া মন্দিরের নির্মাতা মহারাজ রতনদেব সিং, সময়কাল 1100 খ্রিস্টাব্দ। মহারাজ রতনদেব সিংয়ের প্রথম পুত্র রাজা পৃথ্বীদেব সিং দুরারোগ্য কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হয়। তিনি স্বপ্নাদেশ পান এই কুণ্ডে হনুমানজির বিগ্রহ আছে, সেই বিগ্রহ কুণ্ড থেকে এনে প্রতিষ্ঠা করে নিত্য পুজো করতে হবে। আনুমানিক 1150 সালে রাজা পৃথ্বীদেব সিং হনুমানজির মন্দির প্রতিষ্ঠা করেন এবং রোগমুক্ত হন। সেই সময় থেকে আজ পর্যন্ত নিত্য পুজো হয়ে আসছে এই মন্দিরে। পবিত্র কুণ্ডের সংলগ্ন বেশ কিছু 1100 থেকে 1150-এর মন্দির রয়েছে।